কালোমেঘের পাতা খুবই উপকারী। বহু প্রাচীনকাল থেকেই বিভিন্ন প্রকার রোগ সারাতে আয়ুর্বেদ চিকিৎসাতে এর প্রয়োগ হয়ে আসছে। বন্ধুরা, নিয়মিত যদি আমরা সঠিক সময়ে এবং সঠিক পরিমাণে এই পাতার রস খেতে পারি বা এই পাতার বটিকা বানিয়ে খেতে পারি, তাহলে কিন্তু খুবই উপকৃত হব। এটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে, পেটের বিভিন্ন প্রকার সমস্যা থেকে আমাদেরকে মুক্তি দিয়ে থাকে, হজম ক্ষমতা বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে, অন্ত্রের কৃমি নাশ করে। যাদের কৃমির সমস্যা আছে তারা এই পাতাটি চোখ বন্ধ করে খেতে পারেন। এছাড়া ডায়াবেটিস রোগীদের পক্ষেও কিন্তু এটি একটি উত্তম ঔষধি। বন্ধুরা, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে সক্ষম কালোমেঘের পাতা। গবেষণায় এটি জানা গেছে যে এই পাতাটি ক্যান্সারকেও নিয়ন্ত্রণ করে থাকে। লিভারকে সুস্থ রাখতে চাইলে এই পাতাটি খেতেই হবে। লিভারের যে কোনো প্রকার সমস্যার থেকে সমাধান পেতে চাইলে এই পাতাটি নিয়মিত খাবেন, তাহলে কিন্তু অবশ্যই উপকার হবে। ফুসফুসের কর্মক্ষমতাকে বৃদ্ধি করে থাকে এই পাতাটি এবং আমাদের শরীরে রক্ত চলাচল বৃদ্ধি করে থাকে, রক্তকে পরিশুদ্ধ রাখে এই পাতা। ফলস্বরূপ আমাদের হৃদযন্ত্র ভালো থাকে, আমাদের ত্বকের স্বাস্থ্য ভালো থাকে, ত্বক হবে উজ্জ্বল নিয়মিত এই পাতাটি খেতে পারলে। বন্ধুরা, এছাড়া আমাদের চুলের স্বাস্থ্য ভালো থাকবে। যে কোনো ধরনের বাতের ব্যথা থেকে রক্ষা পেতে চাইলে এই পাতাটি খেতেই হবে। এটি কিন্তু বাতজনিত সমস্যা থেকে আমাদেরকে মুক্তি দিতে পারে। এছাড়া যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা এই পাতাটি নিয়মিত খাবেন, তাহলে অ্যালার্জির সমস্যা থেকেও কিন্তু সমাধান পাবেন। বন্ধুরা, যাদের গিঁটে গিঁটে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয় তারা অবশ্যই এটি খাবেন, তাহলে কিন্তু এই গিঁটের যে ব্যথা তার থেকে রক্ষা পাবেন। আমাদের শরীরে রোগ জীবাণু ব্যাকটেরিয়া বাসা বাঁধতে পারবে না নিয়মিত যদি আমরা এই পাতা সেবন করতে পারি। বন্ধুরা, এই পাতাটি খেতে হবে পাঁচ থেকে দশ এমএল রস করে দুপুরবেলা খাবার পরে অথবা সকালবেলা খালি পেটে। এছাড়া আপনারা প্রথমেই বলেছি যে এই পাতার বড়ি বানিয়েও খেতে পারেন, তাহলেও এর উপকারিতা পাবেন। যাদের এই পাতাটি রস করে খেতে খুবই তেতো লাগে, বিস্বাদ লাগে, তারা এর বড়ি বানিয়ে খাবেন, তাহলে তেতো ভাবটা একটু কম লাগবে, কিন্তু উপকারিতা সম্পূর্ণরূপেই পাবেন। বন্ধুরা, অবশ্যই আপনারা কালোমেঘের পাতা খাবেন এবং সুস্থ থাকবেন, বিভিন্ন প্রকার রোগ বালাইয়ের হাত থেকে রক্ষা পাবেন। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।